দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছে আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি সাহাবুর ভাই নিজে একা একা কিন্তু গাড়িটা সাজিয়ে দিচ্ছে।
এই না এত খাদ্য বেলা কিনা মেলা খেলা হবে।
তাহলে কত তারিখের প্যাকেজ ছিল ভাই এটা?
ভাই এটা সাতাশ সাতাশ
সাতাশ তারিখের প্যাকেজটা তিরিশ তারিখে চলে গেল।
এই তিরিশ না কত না উনত্রিশ।
তিরিশ তারিখ,
ও ভাই ওটা হলো, এটা তো বিক্রি হয়েছে আবার মনে করেন যে সাতাশ আঠাশ তারিখেই বিক্রি হয়ে গেছে, কিন্তু আজকে হচ্ছে ভাই লোড হচ্ছে, মানে ও ভাই নিতে ভাইয়ের ম্যানেজারকে পাঠাই দিতে।
আঠাশ তারিখে বিক্রি হয়ে গেছে। আজ আজকে লোড হচ্ছে। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো ছিল।
কোনটা দিবেন?
তাহলে তাহলে প্যাকেজে ছিল তো ভাই দশটা।
ও ভাই হাট থেকে তিনটে নিয়ে এসে দিলাম আফতাবগঞ্জ থেকে আজকে।
আচ্ছা, হাট থেকে তিনটা কালেকশন করে দিলেন, তাহলে টোটাল তেরো পিস।
জি ভাই জি জি তেরো পিস ভাই। হ্যাঁ
টোটাল তেরো পিস,
হ্যাঁ ভাই চেয়ার সরাও না, সব দূরে রাস্তা, আরে কেটা আনোয়ারা ছয়শো পঞ্চাশ কিলো রাস্তা।
ছয়শো পঞ্চাশ কিলো রাস্তা। তাহলে চট্টগ্রাম,
ও ভাই চট্টগ্রাম আনোয়ারা থানা।
আচ্ছা আনোয়ার থানা। কই ভাই, কই ভাই কই?
ও ভাই ভাই আছে অবশ্য।
Sponsor by Gazi tyres.
আচ্ছা ভাই
বাচ্চা কোয়ালিটি সম্পন্ন।
সব গলা কম দিয়ে দিবেন, ছোট করে নিবি দখল না তো ছোট করে দিবেন, মাথা না তুলতে পারবে পারবো বা
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হুম, তো ভালো, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে জানি?
আনোয়ারা গহিরা, চট্টগ্রাম।
আচ্ছা, তো এই যে সাহাবুর ভাইয়ের কালেকশনগুলো আপনি সংগ্রহ করলেন, তো আসলে কিভাবে সংগ্রহ করলেন আমাদের যদি একটু বিস্তারিতভাবে জানলে জানাতেন আপনি।
না, এগুলো তো আমরা ইউটিউব থেকে দেখে তারপর ওনার সাথে যোগাযোগ করি।
আচ্ছা, ইউটিউব থেকে দেখে ওনার সাথে কথাবার্তা সিলেক্ট করছেন, বায়না করছেন।
হ্যাঁ হ্যাঁ, বায়না করছি, এরপর আসি টাকা দিয়ে নিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, কথা এবং কাজে মিল পাইছেন?
হ্যাঁ, সব ঠিক আছে এখানে।
মিল পাইছেন।
হ্যাঁ, উনি খুব আন্তরিক এবং আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, কথা কাজে মিল পাইছেন, মাল ভালো পাইছেন।
হুম
তো আপনি তো তিনটা কালেকশন আপনাকে করে দিল সাহাবুর ভাই, তো সাহাবুর ভাইয়ের কালেকশনের ধরনটা আসলে কেমন মনে হয়েছে আপনার কাছে?
হুম। আমার ধরেন তো অনেক ভালো, সব কিছু মোটামুটি সাজানো গোছানো এরকম আর কি, সব এক্সাইজের।
আচ্ছা, সাজানো গোছানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনি সকাল থেকে ভাইয়ের সাথে চলাফেরা করলেন, লোক হিসাবে কেমন, ব্যক্তিত্ব হিসাবে কেমন?
হিসেবে খুব ভালো, অনেক মিশুক এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকেরা কেনাকাটা করতে পারবে তো আপনার মতো?
হ্যাঁ অবশ্যই কেনাকাটা নিশ্চিন্তে করতে পারবে, সমস্যা নাই,
আচ্ছা, নিশ্চিন্তে করতে পারবে। আচ্ছা, দর্শক শুনছিলেন, নিশ্চিন্তে করতে পারবে।
চিন্তা করতে পারবে।
তো সাবুর ভাই, ওই একটাই প্রশ্ন আমার বারবার, এত তাড়াতাড়ি কেন আপনার মাল সেল হচ্ছে?
হ্যাঁ ভাই, কোনটা ভাই? ও ভাই আপনি, ও ভাই জিনিস কিন্তু আমি ভালো কিনি ভাই।
জিনিস ভালো।
হ্যাঁ ভাই, মানুষ একবার দেখলে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করে ভাই।
আচ্ছা,
পাঁচ তারিখে কন্ট্রাক্ট,
সাতাশ তারিখে দিয়েছেন, আঠাশ তারিখেই কন্ট্যাক্ট। আচ্ছা যাই হোক,
সব উপরওয়ালার ইচ্ছা, মানুষের দোয়া, এটাই ভাই,
আচ্ছা সব উপর আল্লাহ ইচ্ছা না সে দোয়া।
ওটাই ভাই, মানুষের দোয়া ছাড়া হবে না ভাই। হ্যাঁ ওদিলা ওদিলা তোলেন না একবারে, আরে সুন্দর করে ছাড় দেবা, ছয়টা ছয়টা করে দাও।
তাহলে তেরো পিস যাচ্ছে আজকে চট্টগ্রামের উদ্দেশ্যে।
জি ভাই, জি
তাহলে সাবুর ভাই যে রেট দেওয়া ছিল এই রেটেই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা,
না ভাই, পাঁচশো টাকা কম, পাঁচশো কম ভাই, যে ডিসকাউন্ট দিয়েছিলাম পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা কম।
পাঁচশো কম। হ্যাঁ, আরো পাঁচশো কম দিচ্ছেন।
জি ভাই, জি জি,
আচ্ছা, মানে এটা চা নাস্তা খাওয়ার জন্য দিচ্ছেন।
চা নাস্তা খাওয়ার জন্য ভাই।
আচ্ছা ঠিক আছে। গরুগুলা কিন্তু চমৎকার ছিল,
জি ভাই, বাচ্চা দেখেন দিনি এ দাঁড়ায় আছে, মনে করে যে বোধ হয় কি
হরিণের বাচ্চা। তাহলে বলেছিলাম আমরা রাজকুমার।
ও রাজকুমার না? হ্যাঁ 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 রাজকুমার। ওরা আবার তার একটা ঢুকবে না বাবা, যেন নড়লে যেন এক না হয়, আর কমপি দাও না ফার্স্টটা যেন বের না হয়।
আপনারা জানেন যে সাবুর ভাই নিজেই সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে মালগুলা পৌঁছে দেওয়ার দায়িত্ব সাবুর ভাই, উনি কিন্তু নিজেই সাজিয়ে গুছিয়ে।
হ্যাঁ ভাই, নিজে না সাজালে হবে না ভাই, বুঝলেন না, সবকিছু তো আর লেবার দ্বারা হবে না, সবাই সবকিছু বুঝবে না ভাই।
আচ্ছা আচ্ছা, সব
ওই জন্য আমাকে না কষ্ট করে হলেও দেওয়া লাগে ভাই, যেন সুস্থ সুন্দরভাবে তার খামারে যায়, সে যেন দেখে ইনশাল্লাহ ভালো মনে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করে কোথাও লাগে পাটা ছিঁড়ে যায় বা গা কাটে যায়, তাহলে আমার মনটা খারাপ।
হ্যাঁ অবশ্যই।
আমি চাই না ভাই এতগুলো টাকা দিয়ে একটা গরু নিয়ে ওর মন খারাপ হোক।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আয় আয় বাবা, এবার সাত দড়ি আছে রে, সাত দড়ি কাট, সাইকেল সাত সাত দড়ি কাটো। চিকনটাই দাও আব্বু। হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়ে গেছে না, রিল্যাক্স রিল্যাক্স।
খালি খালি হবে না। বেশ সুন্দর।
সাত দড়ি পাইছো না লাগবে? সাত দড়ি দাও রে।
তাহলে এখানে শাহীওয়াল কটা ছিল ভাই?
হ্যাঁ ও ভাই, শাহীওয়াল ছিল তিন পিস, নেপালে গির ছিল পাঁচ পিস, আর ব্রাহ্মার মিক্স ছিল দুই পিস, এই হলো দশ পিস।
শাহীওয়াল কটা ছিল? তিন পিস। পাঁচ। আচ্ছা, এই হলো দশ পিস আর তিন
আর আর আজকে কিনে দিলাম শাহীওয়াল ভাই তিন পিস।
তিন পিস সংগ্রহ।
হ্যাঁ
তাহলে সাহাবুর ভাই কয় ফিট গাড়ি দিলেন আজকে?
ও ভাই এটা সাড়ে দশ ফিট ভাই।
সাড়ে দশ ফিট।
হ্যাঁ ও ভাই গাড়ি ভাড়া এই বিশ হাজার ভাই।
কত গাড়ি ভাড়া হয়েছে? বিশ হাজার। বিশ হাজার। কারণ দর্শকেরা জানতে চায় যে আসলে গাড়ি ভাড়াটা কত। প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট আছে কিন্তু।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ
কি অবস্থা গরু তোমার? ভালো আছো?
সব সব গাজীর লোক।
সব গাজীর লোক, সব গাজী।
আর সাইকেলে তুইটা ছেড়ে দিছ।
আরে দেখেন তো আমার এই ছেলের এটা কি পাঞ্জাবি হয়েছে না টুপি হয়েছে? ওটাই আবার বস আমাদের, ওটাই বস।
এটাই এটাই।
হ্যাঁ ওটাই আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। হ্যাঁ হয়ে গেছে না।
তাহলে সামনে ছয় পিস দিলেন,
হ্যাঁ ভাই সামনে ছয় পিস দিব, আর পিছনে দিব হলো ছয় পিস, একটা ক্যাবিন দেবো দিব।
ক্যাবিন দিবেন।
আব্বু অর্থে বড় করে কোনটা?
কখন চাচা?
ও বা তখন ফোন ছবি ভাই ছবি। হ্যাঁ হ্যাঁ
নাভিগুলাই হাই ভোল্টেজ।
মানে গলা গলা খুলে
তুই আউট।
সবগুলা সবগুলা চলে গেছে গাড়ি। ঠিক আছে,
বাপরে আগুন কোন পয়সা দেবা এমনি আগুন।
বলিস না, বলো।
আমি বললাম যে খেলবার পাড়া পড়ে দেখ, কোথায় কোথায় পিছনে দাঁড়িয়ে তুলে
আরে কি রে কি করে?
দাঁড়া দাঁড়া ওই পাগলা দে, এরকম
হ্যাঁ হ্যাঁ
এটাক দে, এটাক দে।
ওই পাগলার মাঝখানে দে।
এই পাঁচটা হয় ওটা আমি আসা গেছে।
যা না রে বাবা।
নাটক করে লাভ আছে, গলাটা কোনো দেখা যায় না হয়।
তাহলে তেরো পিস উঠে গেল।
চল ভাই চাক ধরি।
হ্যাঁ
তাহলে হচ্ছে এইটা যাচ্ছে ফেনীর উদ্দেশ্যে, চট্টগ্রাম আনোয়ারা, সরি।
আর কাট দিব ভাই। ও ভাই, গাড়ির নাম্বার এবং ড্রাইভার, ড্রাইভারের মোবাইল নাম্বার সব ওকে করে নাও।
কই ড্রাইভার কই?
ভাই যে যাবেন তার ড্রাইভার তার নামটা কো, নাম্বারটা কো, ঠিকানাটা কো, তাহলে হয়ে যাবে।
কে, কি নাম আপনার?
মুক্তুল, মোহাম্মদ মুক্তুল হোসেন, দিঘিপাড়া,
হুম, বাসা?
হ্যাঁ হ্যাঁ
বাদে হরিণা দিঘিপাড়া, লোকাল।
নাম্বারটা বলেন।
Zero one seven double eight zero two double six nine four
হ্যাঁ, এই নাম্বারে, এই নাম্বারই।
এই নাম্বারে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা সাবুর ভাই, আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দিতেই তো আসতেছে ভাই, ইনশাল্লাহ যতদিন আল্লাহ হায়াতে থুইবে ভাই দিব আর কি।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে।
ইনশাল্লাহ ভাই, ইমো নাম্বার আছে ভাই আমার, zero one seven eight six two six one eight three two.
আচ্ছা বলেন, ইমো নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি ভাই, জি জি
আচ্ছা দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
ভাই, টাকা ব্যাংকে পেট পেয়েছি।
পেড পেয়েছেন?
হ্যাঁ, একবার ব্যাংকে একবারে সব টাকা আমার অ্যাকাউন্টে ঢুকাই দিয়েছে ভাই।
আচ্ছা।